আমরা আজকে একটা সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সব অফিসারদের নিয়ে একটা কমিটি করে চিফ সেক্রেটারির নেতৃত্বে, যে আমরা প্রত্যেক বারো ক্লাসের যারা স্টুডেন্ট আছে এবং মাদ্রাসায় বারো ক্লাসের, তাদের আমরা দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট দিয়ে দেবো, তারা তাদের মতো তারা কিনে নেবে।
Welcome everyone. ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো? তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ ট্যাবের টাকা কবে পাবে? তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে পাবে? এই মুহূর্তে big happy update, big breaking এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। এই মুহূর্তে কিন্তু ট্যাবের টাকা নিয়ে তোমরা চিন্তা করছো, ট্যাবের টাকা নিয়ে স্বাভাবিকভাবে কিন্তু একটা মানসিক চিন্তা তোমাদের মধ্যে কাজ করছে, কারণ তোমাদের সকলেরই কিন্তু আশা ছিল যে শিক্ষক দিবসের মধ্যে তোমরা ট্যাবের টাকাটা পেয়ে যাবে, কিন্তু তার প্রাক মুহূর্তে ঠিক কিন্তু ট্যাবের টাকাটা স্থগিত করে দেওয়া হয় এবং ট্যাবের টাকা কিন্তু সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হলেও বাতিল করা হয়নি। কারণ তোমাদের মধ্যে অনেকেই মনে করেছিলে যে ট্যাবের টাকা হয়তো বাতিল হয়ে গেছে, আর হয়তো ট্যাবের টাকা দেওয়া হবে না, কিন্তু সেটা কিন্তু সত্য নয়, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে বারবার বলে দিয়েছি। এবং ফাইনালি কিন্তু ট্যাবের টাকা নিয়ে আজকে একটি বড় খুশির খবর রয়েছে, ট্যাবের টাকা কিন্তু ধাপে ধাপে পাবে। যেমনটা আমি আগের ভিডিওতে বলে এসেছিলাম যে ছাব্বিশে সেপ্টেম্বর দিনটি কিন্তু অত্যন্ত ভাইটাল। বিস্তারিত তথ্য শেয়ার করে দিচ্ছি, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, ডাব্লিউবি ফ্রি ট্যাব সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানে পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো। পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো। ট্যাবের টাকা নিয়ে যারা টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে সেজন্য এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু ট্যাবের টাকা দেওয়া হবে, যেটা আপাতত কিন্তু সূত্র মারফত আপডেট উঠে আসছে, পরে কিন্তু চেঞ্জ হতে পারে, কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু ট্যাবের টাকা দেওয়া হবে। কিন্তু ছাব্বিশ তারিখে কিন্তু সকলে টাকা পাবে না। একাধিক স্কুলের প্রধান শিক্ষকরা যেটা জানাচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু তাদেরকে টাকা দেওয়া হবে যাদের লিস্ট আগে পাঠানো হয়েছে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন স্কুল থেকে লিস্ট নেওয়া হয়েছিল এবং সবার প্রথমে কিন্তু ক্লাস টুয়েলভ এর লিস্টটা জমা পড়েছিল, ঠিক আছে? অর্থাৎ এখন যারা ক্লাস টুয়েলভে পড়ছে তাদের লিস্ট আগে জমা পড়েছিল, সুতরাং টাকা তারা আগে পাবে। কিন্তু এমন না যে তোমরা ইলেভেনে যারা পড়ো তারা টাকা পাবে না, তোমরাও কিন্তু টাকা পাবে, ঠিক আছে? এটা টাকাটা কিন্তু ধাপে ধাপে দেওয়া শুরু হবে, ঠিক আছে? এটা একটা প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, যেটাতে ট্যাব কেনার জন্য তোমরা কিন্তু দশ হাজার টাকা পাবে। এবং তোমরা বিভিন্ন মোবাইলের নাম আমাকে জানিয়েছো আগের ভিডিওগুলোতে কমেন্টে, তো তোমরা অবশ্যই ভালো ফোন কিনবে। এবং দেখো ফোনের ন্যূনতম জিবি যেটা হচ্ছে র্যাম, র্যামটা যাতে ছয় জিবি হয় সেটা দেখবে এবং একশো আঠাশ জিবি যেটা মেমোরি সেটা নিচে নেবে না, নাহলে কিন্তু ফোন হ্যাং হবে, ঠিক আছে? মোটামুটি ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি মেমোরি দেখে কিন্তু মোবাইল কিনবে, তাহলে কিন্তু বেশ ভালো ফোনটা অনেকদিন টিকবে তোমাদের। তো বিরাট খুশির খবর যেটা, ট্যাবের টাকা কিন্তু তোমরা আর কিছুদিনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো? ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হবে, তারিখ জানালো শিক্ষামন্ত্রী। সত্যি ওই দিন টাকা দিবে?
tab কেনার দশ হাজার টাকা কি বাতিল হয়ে গেছে? ট্যাবের টাকা বাতিল দেবে না, কোন মাসে টাকা পাবে? tab কেনার দশ হাজার টাকা বাতিল নাকি টাকা পাবে না? উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য বরাদ্দ টাকা বাতিলের নির্দেশ দেওয়া হয়, যদিও প্রকল্প কিন্তু স্থগিত করা হয়েছে, বাতিল নয়। মাথা পিছু দশ হাজার করে এক হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা কিন্তু বরাদ্দ ছিল ট্যাব কেনার জন্য। উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, ট্যাবের টাকা কবে দেওয়া হবে? খুব শীঘ্রই কিন্তু তোমাদের ট্যাবের টাকা দেওয়া হচ্ছে।
ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। স্মার্টফোন কেনার দশ হাজার টাকা যথাসময় পাবে পড়ুয়ারা, বিকাশ ভবনে আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে পুজোর আগে, দুর্গাপুজোর আগে, অর্থাৎ অক্টোবরের শুরুতেই দুর্গাপুজো দুর্গাপুজো এবং তারপর কালী পুজো রয়েছে, যে ছুটিগুলো রয়েছে ছাত্রছাত্রীদের পুজোর যে ছুটি, সেই ছুটির আগেই, অর্থাৎ দুর্গাপুজোর আগে মানে সেপ্টেম্বরের শেষ উইকে, সেপ্টেম্বর মাসের লাস্টের উইকে তোমরা সবাই ট্যাবের টাকা পেয়ে যাবে। কোনো রকম কোনো চিন্তা করো না, ট্যাবের দশ হাজার টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
তো ছাব্বিশে সেপ্টেম্বর পুজোর আগে কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে পুজোর আগে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের কি পরিকল্পনা রয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? এবং পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।